Welcome. আজকে আবারও লাইভ এসেছি আপনাদের সামনে। তো আজকের লাইভটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি। তো আজকের এই যে লাইভে এসেছি তোমাদের কাছে, এই লাইভটা সত্যি খুবই গুরুত্বপূর্ণ একটা, তোমরা অবশ্যই লাইভটা দেখতে থাকবে। তো আজকের এই লাইভটা welcome doctor health টিপসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই লাইভটা বন্ধুরা আমি এসেছি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভাইটাল টিপস নিয়ে। তো সেই খুব গুরুত্বপূর্ণ ভাইটাল টিপসটা অবশ্যই তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো আজকের যে বিষয়টা আলোচনা করব তোমাদের সামনে, সেই বিষয়টা হলো আমাদের শরীরের যে নার্ভ শিরা থাকে, সেই নার্ভ শিরার বিষয়ে আলোচনা করব। তো নার্ভ যেগুলো থাকে আমাদের, তো এই নার্ভ শিরা আমাদের শরীরে খুবই ভাইটাল একটা অর্গানস, এটা খুবই ভাইটাল একটা অর্গানস, এটা আমরা সকলেই কিন্তু জানি। তো এই ভাইটালস যে অর্গানস, এটা কিভাবে কাজ করে সেটা কিন্তু আমাদের সবার জানা থাকে না বন্ধুরা। তো এই যে ভাইটালস অর্গানস, এটা কিভাবে কাজ করে এবং এই অর্গানসটা কোনো প্রবলেম হলে বা কোনো ডিফেক্ট হলে আমাদের শরীরে কি ধরনের সাইড এফেক্ট হতে পারে বা কি রকম সমস্যা হতে পারে, সেই বিষয়ে আমি আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা তোমরা অবশ্যই লাইভটাতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো শুরুতেই বলি তোমাদের যে আমাদের নার্ভ শিরা পা থেকে মাথা পর্যন্ত অল টোটাল নার্ভ শিরাগুলোতে কাজ করে। তো আমরা যে কোনো যে কোনো কাজই করি না কেন, অল টোটাল সবকিছুই কিন্তু আমাদের ব্রেন থেকে কনভার্ট হয়। যে কোনো বিষয়ে আপনি বলুন, খাবার দাবার থেকে শুরু করে বা আমাদের বাথরুম টয়লেট থেকে শুরু করে প্রস্রাব থেকে শুরু করে অল টোটাল কাউকে দেখা, শোনা, কিছু বলা, এই ধরনের অল টোটাল জিনিসগুলো কিন্তু আমাদের নার্ভ শিরা থেকে হয়। তো বন্ধুরা একটা জিনিস আমরা অবশ্যই খেয়াল করব যে আমরা যে কোনো কাজই করি না কেন বা যে কোনো জিনিস দেখি না কেন বা যে কোনো জিনিস শুনি না কেন, অল টোটাল সমস্ত কিছুই কিন্তু আমাদের কনভার্ট করে এই নার্ভ শিরা থেকে ব্রেনের সেন্টারে গিয়ে। তো ব্রেন সেন্টার থেকে আমাদের অল টোটাল নার্ভের মাধ্যমে পৌঁছে যায়। আমরা যে কোনো মেডিসিন ইউজ করি, যেমন ধরুন বন্ধুরা আমাদের সাপোজ কোনো একটা জায়গায় পেন শুরু হলো, পায়ে ব্যথা হলো বা হাতে ব্যথা হলো বা আদার্স কোনো জায়গায় যদি ব্যথা হয়, আমরা কিন্তু মেডিসিন যেটা সেবন করি সেটা কিন্তু আমাদের স্টোমাকে আসে, পাকস্থলীতে আসে, এটা আমরা সবাই জানি বন্ধুরা। কিন্তু সেই পাকস্থলীতে সেই মেডিসিনটা একদম অটো সিস্টেম, অর্থাৎ অটোমেটিক ভাবে আমাদের শরীরে যে সমস্ত জায়গায় প্রবলেম আছে সেই সমস্ত জায়গাতে মেডিসিনটা চলে যায়। তাহলে আমরা এটাই বুঝি বন্ধুরা, আমরা যে কোনো খাবার খাই বা যে কোনো কাজ করি বা যে কোনো মেডিসিন সেবন করি বা আমাদের শরীরে যে কোনো অংশে যে কোনো জায়গায় ব্যথা পেন হোক না কেন, আমাদের কিন্তু মেডিসিন আমরা খাবো কিন্তু পেটে স্টোমাকে, এবং সেই স্টোমাক থেকে সেই মেডিসিনটা আস্তে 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 আমাদের শরীরে যে সমস্ত জায়গায় প্রবলেম আছে সেই সমস্ত জায়গাতে চলে যাবে, সেই সমস্ত জায়গায় ছড়িয়ে পড়বে। তাহলে একটাই জিনিস আমরা বুঝলাম বন্ধুরা, আমাদের যে নার্ভ শিরাগুলো আছে, যে নার্ভ আছে, তো সেই নার্ভটাই কাজ করে যে আমরা কি জিনিস করব, কি খাবো, কি খাচ্ছি, কি স্বাদ পেলাম এবং কিভাবে আমাদের শরীরে কাজ করে, এবং আমরা বাথরুম বা অন্য কিছু যাই করব না কেন অল টোটাল কিন্তু আমাদের এই নার্ভে কাজ করে। তো দেখুন বন্ধুরা, আমরা প্রচুর পরিমাণে জল খাই, কেউ কম খায় কেউ বেশি খায়, যাই হোক যেমনই পরিমাণ জল খাই, আমাদের একটা নির্দিষ্ট সীমা আছে, সেই সীমায় মাত্রা আমাদের অবশ্যই জল পান করা প্রয়োজন, সবার ক্ষেত্রেই তাই। তো সেই জলটা পান করার সময় আমাদের যখন বাথরুম পাই তখন কিন্তু আমাদের যে ক্যাপাসিটি থাকে, কিডনির যে ধারণ ক্ষমতা, ব্লাডারের যে ক্যাপাসিটি থাকে, তো সেই মূত্রথলির ক্যাপাসিটি অনুযায়ী যখন থলিটা পূর্ণ হয়ে যায় তখন কিন্তু আমাদের ব্রেনের নার্ভ সেন্টারে গিয়ে পৌঁছায় এবং ব্রেনের নার্ভ সেন্টার তখন বলে দেয় যে আপনার এবার বাথরুম করার প্রয়োজন। অতএব আমাদের যে ক্যাপাসিটি থলি থাকে সেটা যে পূরণ হয়ে গেল, ভর্তি হয়ে গেল, তো সেইটা কিন্তু আমাদের নার্ভের মাধ্যমে কন্ট্রোল হয় এবং নার্ভের মাধ্যমে আমরা বুঝতে পারি, তখন আমরা সেই কাজটা করি। তো সেই হিসাবে আমাদের নার্ভ শিরা আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই নার্ভ শিরার প্রবলেম হলে আমাদের শরীরে নানান সমস্যা দেখা দেয়, এটা আমরা জানি বন্ধুরা। অনেকেই এখনকার দিনে একশো পার্সেন্ট যদি রোগী থাকে, একশোর মধ্যে forty four forty forty percent minimum, forty percent মানে হলো চল্লিশ পার্সেন্ট, একশোর মধ্যে চল্লিশ পার্সেন্ট মানুষ কিন্তু এখন নার্ভ শিরাতে ভোগে। তো আমরা এই নার্ভ শিরা ভালো রাখার জন্য কিছু টিপস তোমাদের সামনে আমি আলোচনা করব, যেই জিনিসগুলো করলে নার্ভ শিরা ভালো থাকবে এবং যেইভাবে চলাফেরা করলে, যেইভাবে খাওয়া দাওয়া করলে আমাদের নার্ভ শিরা সুন্দর থাকবে এবং নার্ভ শিরা ভালো রাখার জন্য, আমাদের শরীর কন্ট্রোল রাখার জন্য আমরা কি ধরনের খাবার খাবো এবং কি ধরনের মেডিসিন খাবো সেই বিষয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকবে বন্ধুরা, খুবই ভাইটাল, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো আমাদের শরীরের এই নার্ভ শিরা। তো অল টোটাল পুরো শরীরটাকেই আমাদের কন্ট্রোল করে কিন্তু এই নার্ভ শিরা। এই নার্ভ শিরার প্রবলেম থাকলে আমরা বিভিন্ন রকম সিচুয়েশনের মুখোমুখি হব। সেই জন্য আমরা সবসময় চেষ্টা করব আমাদের নার্ভ শিরা ভালো থাকবে সেই রকম কাজ করতে, সেই রকম ধরনের খাবার খেতে এবং আমাদের যে শরীরে রেস্টের প্রয়োজন সেই রেস্ট আমরা অবশ্যই নেব।
তো বন্ধুরা, এই নার্ভ শিরা ভালো রাখার জন্য আমাদের প্রথম জানতে হবে যে নার্ভ শিরা আসলে জিনিসটা কি, বিষয়টা কি, কিভাবে কাজ করে। তো তোমাদের প্রথমেই বলেছি বন্ধুরা, আমাদের যে নার্ভ শিরা থাকে পা থেকে মাথা পর্যন্ত অল টোটাল সমস্ত অর্গানস এর সঙ্গে যুক্ত থাকে, একটার সঙ্গে একটা প্রত্যেকটা অর্গানস আমাদের রিলেটেড, অর্থাৎ যে কোনো একটা অর্গানস এর প্রবলেম হলে তার সঙ্গে আরো অন্যান্য যে অর্গানস গুলো থাকে সেগুলোরও সমস্যা হয়। তো সুতরাং আমরা সবসময় চেষ্টা করব আমাদের শরীরে যে সমস্ত অর্গানস আছে প্রত্যেকটা অর্গানস ভালো রাখার চেষ্টা করব। তো সেই প্রত্যেকটা অর্গানস কে ভালো রাখতে গেলে আমাদের সঠিক পরিমিত পরিমাণে জল পান করতে হবে এবং সঠিক টাইম মেনটেন্স করে আমাদের খাবার খেতে হবে। আর যেই সমস্ত খাবারগুলো খেলে আমাদের শরীর ভালো থাকবে, আমাদের ডাইজেস্টিভ ঠিকঠাক হবে, সেই ধরনের খাবারগুলো অবশ্যই আমরা চেষ্টা করব খাবার। তো দেখুন বন্ধুরা, আমাদের এই নার্ভ শিরা যেটা আছে, তো নার্ভ শিরা ভালো রাখার জন্য আমাদের সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেটা হলো পরিমিত পরিমাণে জল পান করা। আমরা একদম পরিমিত পরিমাণে জল পান করলে আমাদের এই নার্ভ শিরা খুব সুন্দরভাবে কাজ করবে এবং শরীরে আমাদের রক্ত সঞ্চালন ঠিকঠাক থাকবে। এবং দ্বিতীয় নাম্বার যে জিনিসটা হলো সেটা হলো আমাদের খাদ্য ঠিক পরিমাণ খাওয়া, একদম পরিমিত আমাদের খাদ্য খেতে হবে এবং যেই খাদ্যগুলো আমরা খাবো সেই খাবারগুলো অবশ্যই সম্পূর্ণ ন্যাচারাল হতে হবে, সম্পূর্ণ স্বাভাবিক খাবার হতে হবে। তার মধ্যে কোনো রকম কেমিক্যাল এই ধরনের খাবার অবশ্যই আমরা পান করব না, কারণ এই ধরনের খাবার যদি আমরা খাই এবং কেমিক্যাল মেশানো জল বা কোনো ওষুধ মেশানো জল বা আয়রন আছে সেই রকম জল আমরা পান করলে আমাদের শরীরে কিন্তু অনেক সাইড এফেক্ট আসবে, অনেক প্রবলেম হবে। ধীরে ধীরে আমাদের ভিতরে যে সমস্ত অর্গানস গুলো আছে সেগুলো আস্তে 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 দুর্বল হয়ে পড়বে। তো আমরা অবশ্যই চেষ্টা করব বন্ধুরা, যেই সমস্ত খাবারগুলো সম্পূর্ণ ন্যাচারাল খাবার, সেই ন্যাচারাল খাবারগুলো আমরা খাওয়ার চেষ্টা করব এবং পর্যাপ্ত পরিমাণে জল আমরা অবশ্যই পান করার চেষ্টা করব। আর তৃতীয় নম্বর যেটা হলো সেটা হলো এক্সারসাইজ। বন্ধুরা, আমরা যদি ঠিক টাইম মেনটেন করে এক্সারসাইজ করি আমাদের শরীর খুব ভালো থাকবে এবং আমাদের রক্ত সঞ্চালন ভালো থাকবে। আমাদের প্রত্যেকটা অর্গানস, আমাদের মাসুল থেকে শুরু করে প্রত্যেকটা টিস্যু, সব টিস্যু থেকে শুরু করে অল টোটাল আমাদের শরীরে যে ফাংশন গুলো আছে সেগুলো অল টোটাল টাইমে রিল্যাক্সিং হবে, রিল্যাক্স হবে এবং আমাদের শরীর থাকবে খুবই ভালো। অতএব আমাদের এক্সারসাইজের খুব প্রয়োজন আছে বন্ধুরা। সকালে আমরা অবশ্যই চেষ্টা করব মর্নিং ওয়াক করার। যে সমস্ত বন্ধুদের আমরা সাধারণত দেখি প্রত্যেকটা ডাক্তারই রেকমেন্ডেশন করে যে walking is the must for the diabetes patient, মানে হাঁটাটা কিন্তু সুগারের রোগীদের ক্ষেত্রে একদমই গুরুত্বপূর্ণ। অর্থাৎ সুগারের যে সমস্ত রোগীরা আছে তাদের হাঁটা চলা অবশ্যই করতে হবে, এটা আমরা কিন্তু জানি বন্ধুরা। কিন্তু শুধুমাত্র সুগারই নয়, আরো যে সমস্ত মানুষ অন্যান্য বিভিন্ন রোগে ভোগে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই হাঁটাটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, গুরুত্বপূর্ণ একটা ব্যায়াম, গুরুত্বপূর্ণ একটা এক্সারসাইজ। তো আমরা চেষ্টা করব অবশ্যই মর্নিং এ সবাই একটু হাঁটাচলা করার। তো যাই হোক বন্ধুরা, এগুলো আমরা অবশ্যই করব। আর চতুর্থ নাম্বার যেটা আছে সেটা হলো বন্ধুরা, আমরা যে কোনো টাইমে খাবার খাই না কেন, খাবার খাওয়ার পর অবশ্যই আমরা একটু রেস্টে থাকবো। খাবার খাওয়ার পর আমাদের অন্তত পনেরো থেকে তিরিশ মিনিট অবশ্যই রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর আমরা যে কোনো কাজ করব, তাহলে আমাদের শরীরে কোনো রকম কোনো এফেক্টিভ আসবে না এবং কোনো রকম কোনো সমস্যা আসবে না। তো বন্ধুরা, আমরা অবশ্যই চেষ্টা করব এই দিকে আমরা খেয়াল রাখবো যে আমাদের শুধু নার্ভ শিরা নয়, আমাদের শরীর ভালো রাখার জন্য আরো বিভিন্ন যে সমস্ত অর্গানস খুব ভাইটাল অর্গানস আছে সেগুলোকে ভালো করার জন্য আমরা অবশ্যই একদম পর্যাপ্ত পরিমাণে জল পান করব এবং খাবার তালিকা আমরা সঠিক রাখবো এবং সঠিক নিয়মে আমরা খাবার খাবো। তো এগুলো অবশ্যই মেনটেন্স করবো বন্ধুরা। আর আমাদের যে নার্ভ শিরার প্রবলেম হয়, সেই নার্ভ শিরার প্রবলেমকে ভালো রাখার জন্য অবশ্যই আমাদের ডায়েটে অবশ্যই শাকসবজি সবসময় আমরা রাখার চেষ্টা করব, একটা স্যালাড রাখার চেষ্টা করব। আর আমরা যে সমস্ত প্রোটিনযুক্ত খাবার খাই, সেই প্রোটিনযুক্ত খাবারের মধ্যে সব থেকে ভালো যে খাবারটা হলো আমাদের, সেটা হলো মাছ। মাছ অবশ্যই আমরা খাওয়ার চেষ্টা করব, তবে মাছ কিন্তু আমরা ন্যাচারাল মাছ খাওয়ার চেষ্টা করব, কোনো রকম কোনো বরফ দেওয়া মাছ আমরা খাওয়ার চেষ্টা করব না। কারণ বরফ দেওয়া যে মাছগুলো হয় সেগুলো সামুদ্রিক মাছ, সেইগুলোতে আমাদের শরীরে কোনো রকম কোনো উপকারে আসে না, অর্থাৎ এর যে ভিটামিনটা থাকে সেটা আগেই নষ্ট হয়ে যায়। তো আমরা সব সময় চেষ্টা করব টাটকা মাছ খাওয়ার জন্য এবং সব সময় আমরা চেষ্টা করব একদম সম্পূর্ণরূপে ন্যাচারাল মাছ খাওয়ার জন্য। অর্থাৎ কিছু কিছু পদ্ধতি আছে যেটা রাসায়নিক অনেক জিনিস প্রয়োগ করে তারপর সেই মাছটা চাষ করা হয়। তো এই দিকটা আমরা অবশ্যই খেয়াল রাখবো বন্ধুরা, সেই ধরনেরই খাবার আমরা খাবো যেগুলো আমাদের শরীরে অবশ্যই উপকারে লাগবে। আর আগেই বলেছি যে পর্যাপ্ত পরিমাণে জল অবশ্যই আমরা পান করব, কারণ জল ঠিকঠাক ভাবে আমরা পান না করলে আমাদের শরীরে যে সমস্ত অর্গানস যন্ত্রাংশ আছে টোটাল যন্ত্রাংশগুলো ঠিকঠাক ভাবে কাজ করবে না। তো আমাদের সমস্ত যন্ত্রাংশগুলো ঠিক রাখার জন্য, ভালো রাখার জন্য সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেটা হলো পর্যাপ্ত পরিমাণে জল। আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে জল অবশ্যই খেতে হবে। সেই সঙ্গে দু নম্বর হলো খাবার খাদ্য, অর্থাৎ খাদ্যগুলো সম্পূর্ণ ন্যাচারাল খেতে হবে এবং আমাদেরকে টাইম মেনটেন্স করে খেতে হবে বন্ধুরা। এই নয় যে সকালে খাবার খেলাম আবার সন্ধ্যেয় খাবো, এটা নয়। আমাদের পারফেক্ট টাইম টু টাইম সকালে একটা টিফিন করব, দশটায় আমরা অবশ্যই খাবার খাবো এবং দুপুরে একটা থেকে দুটোর মধ্যে খাবার খাবো, বিকেলে একটা হালকা টিফিন করব এবং রাতে খাবার খাবো। এবং রাতে খাবার খাওয়ার পর অবশ্যই আধা ঘন্টা আমরা বেড রেস্ট নেব, বেড রেস্ট নেওয়ার পর তারপর আমরা ঘুমাতে যাব। তো এটা অবশ্যই আমরা মনে রাখবো।
এবার যে সমস্ত বন্ধুদের এই নার্ভ শিরার প্রবলেম হয়, তো সেই সমস্ত বন্ধুদের ক্ষেত্রে একটা জিনিস তোমরা খেয়াল রাখবে, নার্ভ শিরার প্রবলেম হলে মাস্ট হচ্ছে আপনাদের এক্সারসাইজ। এই এক্সারসাইজটা আপনাদের কিন্তু করতেই হবে। এক্সারসাইজ যদি ঠিক মতো করা হয় তাহলে নার্ভ শিরা সতেজ থাকে। আর একটা জিনিস, যাদের নার্ভ শিরার প্রবলেম আসছে, নার্ভের জন্য অবশ্যই বিভিন্ন রকম মেডিসিন আছে, মিথাইল কোবালামিন, মিকোবালামিন, এই ধরনের মেডিসিন গুলো ইউজ করুন, অবশ্যই খুব ভালো। তবে নার্ভ শিরার জন্য যে সমস্ত পেইন ব্যথা হয়, তো সেই সমস্ত পেইন ব্যথার জন্য অতিরিক্ত ব্যথার মেডিসিন অবশ্যই খাবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন নার্ভের যে মেডিসিন গুলো আছে সেগুলো খাওয়ার চেষ্টা করবেন, সেগুলোতে কোনো সাইড এফেক্ট আসবে না। এবং সেই সঙ্গে আপনারা চেষ্টা করবেন কিছু অয়েল পাওয়া যায় যেগুলো এই নার্ভ শিরার ম্যাসেজিং ক্ষেত্রে খুব কাজে লাগে, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ধরনের কিছু অয়েল আছে যে অয়েল গুলো নার্ভ শিরাতে খুব ভালো রকম কাজ করবে এবং আমাদের যে নার্ভ থাকে সেগুলোকে একদম রিল্যাক্সিং করবে এবং আমাদের শরীরে যে পেইন ব্যথা বেদনা আছে সেগুলো কিন্তু কমে যাবে। তো অবশ্যই আমরা বন্ধুরা চেষ্টা করব যে এই ধরনের অয়েল ম্যাসেজিং করার জন্য এবং মেডিসিন কিছু আছে যেগুলো নার্ভ শিরাতে কাজ করবে সেই ধরনের মেডিসিন আমরা খাওয়ার জন্য। আরেকটা জিনিস বন্ধুরা, যারা গ্যাসের মেডিসিন অতিরিক্ত খায়, আমরা অবশ্যই অনেক বন্ধুরা আছে যারা গ্যাসের মেডিসিন খায়, কিন্তু এই গ্যাসের মেডিসিন সবসময় আমরা চেষ্টা করব খুব ভালো কোম্পানির, দামি কোম্পানির মেডিসিন খাওয়ার জন্য। এই গ্যাসের মেডিসিন রেগুলার ভাবে আমাদের খেতে হবে। নিয়মিত যদি ফার্স্ট সকালে খালি পেটে খাই, তো আমাদের যে গ্যাস্ট্রিক থলিটা আছে সেই থলিটা গ্যাসটা যে সিক্রেশন হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড খরিত হয়, সেটা পরিমিত পরিমাণে খরিত হবে এবং একদম সঠিক একটা রেঞ্জের মধ্যে থাকবে। তো আমরা সবসময় চেষ্টা করব, অনেক বন্ধুরা মনে করে হয়তো দু একদিন গ্যাস হলো খেলাম, পরে আর খেলাম না, এটা নয় বন্ধুরা। আমরা অবশ্যই যখনই মেডিসিনটা খাবো অবশ্যই টানা দশ দিন থেকে তিরিশ দিন যাদেরই সমস্যা আসবে তারা টানা রেগুলার ভাবে খাবো, তাহলে আমাদের এই গ্যাসটা একটা কন্ট্রোলের মধ্যে চলে আসবে। আর একটা জিনিস বন্ধুরা, এই নার্ভ শিরা ভালো রাখার জন্য আমরা অবশ্যই এক্সারসাইজ করব, পর্যাপ্ত পরিমাণে জল পান করব এবং সেই সঙ্গে আমরা নার্ভ শিরার জন্য কিছু কিছু অয়েল আছে যে অয়েল গুলো ম্যাসেজিং করলে আমাদের নার্ভ শিরা খুব ভালো থাকবে। তো অবশ্যই এটা চিন্তা করব। আর একটা জিনিস, সবসময় ফ্রি মাইন্ডে থাকার চেষ্টা করব, আমাদের ব্রেনটাকে সবসময় ফ্রি রাখবো। আর আমরা যে সমস্ত কাজ করি না কেন সেই কাজ অবশ্যই করব, কাজের সঙ্গে আমরা অবশ্যই রেস্ট নেওয়ার চেষ্টা করব। তো প্রতিটা কাজেরই একটা রেস্টের প্রয়োজন আছে। আমরা যদি অতিরিক্ত কাজ করি তাহলে কিন্তু আমাদের নার্ভ শিরার প্রবলেম আসে। তো এই দিকটা অবশ্যই আমরা খেয়াল রাখবো বন্ধুরা। এই সমস্ত জিনিস খেয়াল রেখে আমরা পর্যাপ্ত পরিমাণে জল এবং খাবার মেনটেন্স করব এবং সঠিক পরিমিত পরিমাণ আমরা খাবার দাবারটা ঠিক সঠিক টাইম মেনটেন্স করে রাখার চেষ্টা করব এবং আমরা এক্সারসাইজ অবশ্যই করব। তো এই ধরনের জিনিসগুলো করলে আমাদের নার্ভ শিরার যে প্রবলেমগুলো আছে সেগুলো অনায়াসে সলভ হয়ে যাবে। তো welcome বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই ছিল। নেক্সট ভিডিও আমি চেষ্টা করছি তোমাদের সামনে আবারও খুব ভাইটাল একটা জিনিস নিয়ে আসার, তোমরা অবশ্যই লাইভে আসার চেষ্টা করবে। Welcome, স্বাগত জানাই। না।